সাবিহা, নিহান, মিম আর রোজা চার ভাইবোন মিলে ঠিক করল, এবার গ্রীষ্মের ছুটিতে তারা দাদাবাড়ির পুরনো নির্জন গ্রামে বেড়াতে যাবে। গ্রামটা শহরের কোলাহল থেকে অনেক দূরে, চারপাশে শুধু সবুজ আর নিস্তব্ধতা। দাদাবাড়ির বাড়িটাও বেশ পুরনো, অনেক বছর ধরে কেউ থাকে না। শুধু ছুটিতে গেলে দাদু দিদা মাঝে মাঝে গিয়ে পরিষ্কার করে আসেন।
প্রথম দুদিন বেশ আনন্দেই কাটল। দিনের বেলা তারা গ্রামের মেঠোপথে হেঁটে বেড়ায়, পুকুরে মাছ ধরার চেষ্টা করে আর সন্ধ্যায় দাদু দিদার কাছে গল্প শোনে। কিন্তু তাদের আসল আগ্রহ ছিল বাড়িটার দোতলার বন্ধ ঘরটা নিয়ে। দাদু সবসময় বলতেন, ওই ঘরে যেও না, ওটা পুরনো দিনের জিনিসপত্র দিয়ে ভর্তি, সাপখোপও থাকতে পারে। কিন্তু দাদু দিদার চোখে ধুলো দিয়ে ওই ঘরটা ঘুরে দেখার একটা গোপন পরিকল্পনা ছিল তাদের।
তৃতীয় দিন গভীর রাতে যখন দাদুদিদা গভীর ঘুমে আচ্ছন্ন, চার ভাইবোন ফিসফিস করে কথা বলতে বলতে দোতলার দিকে পা বাড়াল। রোজা একটু ভীতু স্বভাবের, তাই সে বারবার বলছিল, দাদা দিদি, আমার ভয় করছে, চলো ফিরে যাই। কিন্তু সাবিহা ছিল সবচেয়ে সাহসী। সে বলল, আরে বাবা, ভূত টুত সব মিথ্যে গল্প, চলো দেখি কি আছে ওখানে। হঠাৎ করেই ঘরের ভেতরে একটা ঠান্ডা হাওয়া বয়ে গেল। টর্চের আলোটা কেঁপে উঠল। রোজা ভয়ে মিমের হাত চেপে ধরল। তোমাদের কি মনে হচ্ছে না যে কেউ আমাদের দেখছে? রোজা ফিসফিস করে বলল। ঠিক সেই মুহূর্তে একটা পুরনো ঘড়ি ঢং ঢং করে বারোটা বাজিয়ে উঠল, অথচ ঘড়িটা তো বন্ধ ছিল। সবাই চমকে উঠল। নিহানের টর্চলাইটের আলোটা গিয়ে পড়ল একটা পুরনো আয়নার ওপর। আয়নাটার কাঁচ ভাঙা ছিল। মিম দেখল আয়নার ভাঙা কাঁচের প্রতিবিম্বতে তাদের চারজনের মাঝখানে আবঝা একটা ছায়া। ছায়াটা যেন তাদের দিকেই তাকিয়ে হাসছে।
চার ভাই বোন আর এক মুহূর্ত দেরি করল না। তারা দ্রুত গতিতে সিঁড়ি দিয়ে নিচে নামতে লাগল। তাদের মনে হচ্ছিল ছায়াটা যেন তাদের পিছন পিছন ছুটে আসছে। তাদের চিৎকারে দাদু দিদার ঘুম ভেঙে গেল। তারা হতভম্ব হয়ে দেখলেন চার ভাই বোন ভয়ে কাঁপতে কাঁপতে নিচে নেমে আসছে, তাদের মুখ ফাঁকাশে।
পরে দাদু বললেন, ওই ঘরে অনেক বছর আগে একজন দুঃখী মহিলা মারা গিয়েছিলেন। তার আত্মা নাকি আজও ওই ঘরে বন্দী। তিনি চান না কেউ তার ঘরে প্রবেশ করুক। সেই রাতের পর থেকে সাবিহা, নিহান, মিম আর রোজা আর কখনও সে বন্ধ ঘরের ধারে কাছেও যায়নি। তাদের গ্রীষ্মের ছুটিটা একটা ভয়ানক অভিজ্ঞতার স্মৃতি নিয়ে শেষ হল, যা তারা কখনোই ভুলতে পারেনি।